আমি এত কষ্ট করিয়া চা বানাইলাম, তুমি খাবে না। তোমা ভালো নোয়ান, তোমা ভালো নোয়ান, মাসুম ভালো নমায়। তাও আমি চুপ মিটে আমার মাসুম ভালো সুন্দর বাবা, আমার ভালো বাবা, গুড বাচ্চা, বুকু বুকু কুচুপু কুচুপু বাবা, আমার কুচুপু বাবা, আমার ডুগলু বাবা।
মা, তোমার ক্যামেরা ওটাতে মুখই দেখা যাইতেছে না।
কেন বাবা, আলো আসছে নাকি? এই যে এবার আসছে।
আরে আমার
এবার ঠিক আছে, যে এবার তো ঠিক আছে। খালি দাঁত দেখায়।
রান্নাবান্না আগেই করব সেটা ভেবে এখানে শাক বেছে নিলাম আর আলু কেটে নিলাম। আর যে রান্না বসালাম গ্যাস শেষ হয়ে গেল।
তো দেখো ভাত বসিয়েছিলাম আর গ্যাস শেষ হয়ে গেল। তো ফোন করলাম গ্যাস আনতে নাকি দেরি হবে, তো ভাতগুলো নষ্ট হয়ে যাবে, তাই তাড়াতাড়ি টিনটা ধরিয়ে এখানে ভাতটা রান্না করে নিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে ভিডিওটা শুরু করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। এখন আমি রেডি হয়ে গিয়েছি, দেখো এখন আমি যাব হচ্ছে আমাদের বাড়িতে, মানে আমার বোনজামাই এসেছে, তো বাড়িতে যাব, সেই জন্য পুরো রেডি হয়ে গেলাম। এখনই রওনা দিব। মাসুমও রেডি হয়েছে। মাসুমের বাবা ওইদিকে মসজিদে যাবে, আমাদেরকে ড্রপ করে দিয়ে ওইদিকে মসজিদে নামাজ পড়তে যাবে আর কি। তো চলো যাওয়া যাক, আর দেখো তোমরা ভিডিওটা। মাসুম ব্যাগ নিয়ে যাচ্ছে। মাসুম আজকে থাকবি? আজকে থাকবি?
বলবে তো।
এই দেখো দাঁত কেলিয়ে হাসতে হাসতে আমরা কিন্তু চলেও আসলাম। আর এই যে আমাদের বাড়ি থেকে হচ্ছে আমার বাপের বাড়ি আসার রাস্তা, আর পাশে আলু ক্ষেত।
আমি ভাববো না, আমি দুপুরে কি করে যাবো।
মাসুম ইজ নানু বাড়ি।
বাড়িতে এসে দেখি মায়ের সমস্ত রান্না কমপ্লিট। এখানে রান্না করা হয়েছে মোরগের মাংস, আর পোলাও রান্না করেছে, বেগুন ভাজা করেছে, ডাল করেছে, মাসকালাইয়ের ডাল। ডালটা আজকে কিন্তু দারুণ হয়েছিল। আমিও আজকে অনেকগুলো ডাল খেয়ে নিয়েছিলাম, কিন্তু ডালটা তোমাদের দেখানোই হয়নি। আমি তো জানতামই না ডাল করেছে, খাওয়ার সময় দেখি যে ডাল। এই যে দেখো পোলাও করেছে, এগুলো আমাদের একদম বাড়ির চালের পোলাও, বাড়িতে যে ধান করেছে, আমাদের এখানে কিন্তু ভোগ ধান বলে, সেই ধানেরই সাদা ভোগ ধান। এখন না কালো ভোগ ধানগুলো আর মানে নেই, এখন ওগুলো করেই না, সাদাগুলোরই এগুলো।
এই যে ছেলেটা সকাল থেকে কিচ্ছু খায় নাই।
না না
মাংসটা খাও। হ্যাঁ,
এই না দিস জোর করি স্যার, তুই খেয়ে নে, তুই খেয়ে নে।
না না না, আর পাবো না।
ঠিক আছে, আর শশী মানে কলজেটা খেয়ে নাও। বাবা কলজেটা তুমি খেয়ে নাও, কলজেটা।
বাকিগুলো খেয়ে নাও।
এই যে কলিজেটা, এটা খেয়ে নাও, এটা ভালো লাগে।
এক গাছ ভাত খায়, এক গাছ এক ঢোক পানি।
আমি খেয়ে নেই, যাও।
যাচ্ছি কলে।
হাত ওইখানে ঝাড়।
এই যে হেল্পার, যার জন্য আসলাম খাওয়ার পাতে সেই নেই, সে খেয়ে দিয়ে চলে গিয়েছে। আসলে আজকে আমার বোনের ছিল টেট পরীক্ষা, তো ও পরীক্ষা দিতে গিয়েছে, ওকে একবার রেখে এসেছে ভাই, এখন আবার আনতে গিয়েছে। তো ও আগেই খেয়ে বেরিয়ে গেল, আর মাসুমের বাবা নামাজ পড়ে আসতে আসতে লেট হয়ে গেল। তো এখন আমরা দুজনে খাচ্ছি, আর মাসুমকে দেখলে ওর খালুর সঙ্গে ও খেয়ে নিয়েছে। তো খাওয়ার পরে ভাই চলে গিয়েছে, আর মাসুম উঠলো পরে, আর এখন আমরা খেয়ে নিচ্ছি দুজনে। তো মাসুমের বাবা আসা অবধি আমি আর কি আমার চাচির সঙ্গে গল্প করছিলাম, এর মধ্যেও আসলো। ঝুড়ি বিস্কুট আর মিষ্টি নিয়ে এসেছে। আর এই যে খাদক পার্টি ঠুসছে ঠুসুম ঠুসুম করে। আর ওইদিকে এই যে খাওয়া দাওয়ার পরে কেউ কেউ ঘুমে পুরো মগ্ন, আর একজন সরম খায়, লজ্জা পায়। আর এই যে সব থেকে ছোট জন হচ্ছে খাদক পার্টি নাম্বার 1, আর আমি খাদক পার্টি নাম্বার 2। আমিও খালি খাই খাই করি, খালি করে কি এনেছে আন। এটা কি? চিয়ার্স। চুন গাইস, চুন। নে খা বোন খা।
মিষ্টি খাইতে আয় না খাইস।
খা খা।
বেশি করে দিলুম।
ফুচকা হাউড়িয়া আর কিছু আমাকে লাগবে না।
ফুচকা হাউড়িয়া আমরা
মিষ্টি আনি থুইছে, মিষ্টি কাউ নাড়ি নেই, কিন্তু
প্রো প্রো
হাউড়িয়া প্রো ম্যাক্স।
ফুচকা আনতে আনতে শেষ।
হাওড়িয়া প্রো ম্যাক্স লেভেলের।
নিজে বল খায়া আসিল দোকানতে,
তা ভালোই ছিল এগুলো, না?
কি?
ভালোই আছে না ফুচকাগুলো?
একটা খালুম খালি।
কিন্তু প্রেমের ডাঙার ফুচকাটা বেশি টেস্ট লাগে।
মুখ কেমন যেন হয়ে যাচ্ছে বয়া।
ভর্তাটা টেস্ট লাগে না।
আসার সময় ভাই আবার নিয়ে এসেছিল এই যে ফুচকা। তো আমরা এখন এখানে বসে বসে ফুচকা খাচ্ছি। তো ওই যে বোন পরীক্ষা দিয়ে আসলো একদম বিধ্বস্ত অবস্থায়, তা ওর ব্লগে একটু আসতে হবে, এসে এই যে এরকম করছে, আমি একটু ব্লগে আসলাম, এই করলাম ওই করলাম। তো আমরা বোনেরা সবাই মিলে একসঙ্গে হলে আমাদের তো আনন্দের ঠিক ঠিকানা থাকে না। আমরা পাঁচ বোন একসঙ্গে হলে এত মস্তি, এত গল্প, এত কিছু করি আমরা যে বলার মতন না। পিছনে একজন শুয়ে আছে, একজন টিউশনে গিয়েছে। তো বোন বলছে ওর জন্য একটু রাখতে, আমি বললাম যে না আমি রাখবো না, আমি হচ্ছে ওই বাড়ি গিয়েছিলাম, আমার বরমার বাড়ি, এসে দেখি ওরা ফুচকা খেতে শুরু করে দিয়েছে। তো যাই হোক আমার জন্য রেখেছে আর আমার ছোটো বোনের জন্য রেখেছে, আমি কয়েকটা খেয়ে ওর জন্য কয়েকটা রেখে দেবো। আর ফুচকা তো এরকমই খেতে থাকলে খেতেই ইচ্ছা করে।
তো বন্ধুরা গুড ইভিনিং। আজকে <laughs> ব্লগ যে কি হচ্ছে, আসলে আজকে ব্লগ করবো এরকম একটা মানসিকতাই ছিল না, যার জন্য এরকম আর কি হচ্ছে। তো আমি তো বাড়ি চলে এসেছি, প্রায় অনেকক্ষণ এসে চা বানালাম, চা বানিয়ে মাসুমের বাবাকে দিলাম। মানে গ্যাস ছিল না, গ্যাস তো শেষ হয়ে গিয়েছিল, তো সেই গ্যাস আসলো, তারপরে হচ্ছে ইয়ে করলাম, চা বানালাম। তো ওই যে হাঁড়ির অবস্থা দেখো, এটাতে রান্না করেছিলাম, পুরো কালি দিয়ে ভর্তি ভর্তি হয়ে রয়েছে। আর মাসুমকে রেখে আসলাম, ওর আর কি নতুন খালুকে আমাদের বাড়িতে নিয়ে আসতে বললাম। তো বাড়ি যাবে বাড়ি যাবে করছে, তো আমি মাসুমকে বললাম যে তুমি থাকো আর তোমার খালুকে নিয়ে আসবে। তো এখন আসবে বলছে, তো আসুক নতুন <laughs> আর কি। এর আগে আমাদের বাড়িতে এসেছিল, আমাদের বাড়িতে এর আগে একদিন এসেছিল, একটা প্রয়োজনে এসে চলে গিয়েছিল আর কি, লেট করেনি। তো আজকে আসবে, তো আজকে আসলে ভাবছি যে একটু ডিনার করার ব্যবস্থা করব, তো যার জন্য রান্নাবান্না একটুখানি করতে হবে। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিও করবো না ভেবেছিলাম, বাট এখন যেহেতু স্কোপ হয়ে গেল তাই ভিডিওটা এখন করব, সবাই আসবে। তো আমি এখন রান্নাবান্নার জোগাড় যন্ত্র করি, তারপর ওরা এখন আসবে।
ভাইয়ের এতদিন হলো বিয়ে হওয়ার, মানে এক মাস পার হয়ে গেল, কিন্তু ওকে কোনোদিনও আমাদের বাড়িতে এখনও দাওয়াত করে খাওয়ানো হয়নি। তাই আজকে ওকে দাওয়াত দিয়ে আমি বাড়ি চলে আসলাম। এসে আমি একটু অ্যারেঞ্জমেন্ট করি, ততক্ষণে ওরা এখন আসবে। তো ওরা আবার মেলায় গিয়েছে ঘুরতে। তো ওরা আসতে আসতে আমরা এই যে মুরগি টুরগি কেটে সব রেডি করে রান্নাবান্না একটুখানি এগিয়ে রাখি, যেহেতু শীতের রাত আর একটু বেশি রাত হয়ে গেলেই ভীষণই ঠান্ডা লাগে, তাই জন্য ভাবছি যে তাড়াতাড়ি আমার কাজগুলো আমি করে রাখি, ওরা যখন আসবে তখন এখন খাবে। তো প্রথমে তো ভাই থাকতেই যাচ্ছিল না, অনেক জোর করে ওকে রাখা হলো। তো এখন দেখো এখানে মাংস কাটা হচ্ছে, মাসুমের বাবা এখানে মাংস কাটছে। আমাদের হচ্ছে বাড়ির মোরগ ছিল, সেই মোরগই জবাই করা হলো। আর মাংস কাটা শেষ, আমি এখন ধুয়ে এখানে সব দেখো রেডি করে একটুখানি ম্যারিনেট করে রেখে দেবো, কারণ ওই যে একটু লেট করে রান্না করবো, ওরা একটু লেট করে আসবে, মেলায় গিয়েছে, মেলায় না গেলে হয়তো আগেই চলে আসতো। তাই জন্য আমি সব কিছু মেখে এখানে ঢেকে রেখে দেবো। আর টিনটাতেই রান্না করব, টিনের মধ্যে রান্না করলে মানে কাঠের আঁচে রান্না করলে টেস্ট বাড়ে।
তো বন্ধুরা এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, এখানে আলু ভাজা করেছিলাম দুপুরবেলা, সব আছে, তো এটা গরম করে নিলেই হয়ে যাবে। আর এখানে
প্রেশারের ডাল, এখানে ভাত বসিয়েছি। আর মাংসটা এই যে এখানে করব। তো অনেক ছাই জমেছিল, বের করে রাখলাম, কালকে এখন ফেলে দেবো দিনের বেলা। আর মাংসটা এখানে ম্যারিনেট করে রেখে দিলাম, একটু 10-15 মিনিট পরে জালটা লাগিয়ে দেবো। একসঙ্গে তিন জায়গায় রান্না বসিয়েছি, ওখানে ডাল, এখানে ভাত। তো চলো ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, বাট ফোড়নটা আমি একটু পরে দেবো, ডালটা না হলে ঠান্ডা হয়ে যাবে। আর এখানে তো এই যে সবজিটা আমি মানে মাংসটা রেডি করে রেখেছি, এখন চলো উনুনটা ধরিয়ে দেই, ধরিয়ে দিয়ে মাংসটাও রান্না করেই ফেলি। কারণ ওরা বলেছিল যে 8টার দিকে হয়তো ওরা ব্যাক আসবে। এখন কটা বাজে? এখন হচ্ছে 7:15 বাজে। তো চলো আমি মাংস রান্নাটা শুরু করে দিই। মোরগটা অনেকটা বড় ছিল তো একটু সময় লাগবে রান্নাটা হতে। তো বন্ধুরা উনুনটা ধরিয়েই দিলাম ফাইনালি, জ্বলেও গিয়েছে। আর ধরতে তো একটু সময় লাগেই। আর ভাতটা নামিয়ে নিয়েছি, ভাতটা হয়ে গিয়েছে। ভাত নামিয়ে নিয়ে এখন মাংসটা বসালাম। তো মাংসটা হয়ে গেলে তারপর ডালটা সম্বাদ দিয়ে দেবো, ভাজাটা গরম করে নেব, বাস হয়ে যাবে।
এখন দেখো বোন ওরা চলে এসেছে, এই যে সবাই মিলে উনুনের ধারে বসে আছে, কখন রান্না হবে ওরা খাবে। তো রান্না মোটামুটি কমপ্লিট, অল্প একটুই বাকি আছে, এর মধ্যেই চলে এসেছে সবাই একদম টুপি টুপি পরে।
এখন শুধু রান্নাটা নামিয়ে নিয়ে আমি এই যে গরম পানি করব, কারণ ঠান্ডা তো গরম পানি লাগবে। আর ওরা সবাই এই যে মেলায় গিয়েছিল, ওখান থেকে এসেছে, ঠান্ডার মধ্যে সবাই কাঁপছে ঠান্ডায়, এত ঠান্ডা লেগে গিয়েছে বাইকের হাওয়ায়। তো আমি গরম পানি করে তারপরে খেতে দিয়ে দেবো।
I am very busy, oh man, <laughs> you know. I am very busy, oh man, you know. <laughs>
দেখলে আমাকে এরকমই এটা ওটা সেটা ওরা শিখিয়ে দিতে থাকে।
তো যাই হোক, আমাদের একটু মজা মস্তি চলছিল। এর মধ্যেই দেখো এখন ভাই বলছে যে ও আমাদের ছাগলের ঘরটা একটুখানি দেখবে। তো ছাগলের ঘর দেখার জন্য ও অলরেডি ছাগলের ঘরের দরজায় চলেও গিয়েছে। এখন চাবিটা লাগবে, তো চাবিটা নিয়ে মাসুমের বাবা এখন এই যে ওকে ঘরের ভেতরটা দেখাবে, রাত্রিবেলায় দেখবে। <laughs> তো মানে বাড়িটা ঘুরে ঘুরে দেখছে আর কি আমাদের বাড়িটা। তো এখন এই যে খুলে ভিতরে প্রবেশ করা হবে, করানো হবে। তো বন্ধুরা, আজকে প্রথমে তো আমি দাওয়াত খেয়ে আসলাম, তারপরে বাড়িতে দাওয়াত দিলাম, বাড়িতে দাওয়াত হলো। তো যাই হোক, সব মিলিয়ে দিনটা কিন্তু খুব ভালোই কাটলো, তাই না? সবাই মিলে একসঙ্গে দিনটা খুব ভালোই কাটলো। তো এই যে ছাগলেরা এখানে শুয়ে শুয়ে আছে, তো ছাগল এখন বেশি নেই, 4টাই ছাগল আছে। আর এখানে এই যে মুরগির বাসা, এগুলো সব দেখছে <laughs> আর হাসছে। তো যাই হোক, ঘর দেখা হয়ে গেল। এখন সবাইকে বলছি খেতে বসতে।
গাইস এদিকে ঝগড়া লেগে গেছে গাইস, বিছানায় খাওয়ার নিয়ে গাইস, জিজু আর বুবুর মধ্যে গাইস।
লবণের বস্তা। বসি আছি আমি। This is my ওড়না।
তো চলো সবাই খাওয়া দাওয়া করার জন্য বসে গিয়েছে। এই যে এখানে ভাই বসলো, মাসুম বসবে, বোন ওরা বসবে, আর একজন আমাকে হেল্প করার জন্য বসবে না, সে বসবে পরে, পরে খাবে। তো পরে তোমরা দেখতেই পাবে ও কীভাবে কোথায় বসে খেয়েছে, রান্নাঘরে বসে খেয়েছে। তো এখানে সবাই অ্যাডজাস্ট করার চেষ্টা করছে, আর আমি কেন জানি না খালি দাঁত কেলাচ্ছি। সবাই কি কি কে কি বলছে কোনো ঠিক ঠিকানা নেই, সবাই পুরো পাগল হয়ে গেছে। তো সেগুলো শুনে শুনেই আমি খালি হাসছি। তো এই যে বসে গেল সবাই, এরপরে ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করবো। আর আমরা খাচ্ছি রান্নাঘরে। আর রান্নাঘরের অবস্থা দেখো, বাসন দিয়ে পুরো ভর্তি। তো বাসনগুলো আমি তারপরে তুলে রাখবো, বোন খাচ্ছে। তো ওই যে <laughs> আমি বলছি যে অনেক কিছু ইয়ার্কি করছিলাম আর কি। যাই হোক, খাওয়া দাওয়া করে ওরা রাত্রিবেলা বাড়ি চলে গিয়েছিল। আর ভিডিওটা আমি এখানেই শেষ করব। এই যে এখন খাওয়া দাওয়া শেষ, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম।